বিশ্ববিদ্যালয়ের IT ভবনের দুইশত চোদ্দ নম্বর কক্ষে সংশ্লিষ্ট কর্মকর্তার স্বাক্ষরবিহীন প্রায় বিশটির অধিক ব্যালট পেপার বাক্সে প্রবেশ করানো হয়েছে। দায়িত্বশীল প্রশাসনিক কর্মকর্তাদের জানানো সহ চ্যানেল টোয়েন্টি ফোর এবং আর টিভিতে প্রতিবেদন প্রকাশ হওয়া সত্ত্বেও প্রশাসন কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্তপূর্বক দোষীদের শাস্তি চাচ্ছি। দুই, আমরা বিভিন্ন ভোটারদের সাথে কথা বলে জেনেছি পানি দিলেই মুছে যাচ্ছে অমোচনীয় কালি। আমরা মনে করি এটা প্রশাসনের উদ্দেশ্যমূলক গাফিলতি। অনেকের মতো আমরাও এই বিষয়টি জাল ভোট কাণ্ডে ব্যবহার হওয়ার সমূহ সম্ভাবনা থাকার আশঙ্কা করছি। তিন, ভোট কেন্দ্রের গোপন বুথে উদ্দেশ্যমূলক ছাপানো প্যানেল কপি রেখে আসার অভিযোগ করেছে অসংখ্য ভোটার। প্রিজাইডিং অফিসাররা এ ঘটনা জানার পরও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেননি। চার, আমাদের প্যানেলভুক্ত একজন প্রার্থীর দেয়া তথ্য মতে বিবিএ ফ্যাকাল্টি ভবনের তিনশত পঁয়ত্রিশ নম্বর রুমে ইতিমধ্যে ভোট প্রদান করা একজন ভোটারের আইডি কার্ড নিয়ে আরেকজন ভোট দেওয়ার চেষ্টা করেছে। এছাড়াও চাকসু নির্বাচনে অনেকগুলো ভোট প্রদান কক্ষে ভোটারদেরকে ব্যালট পেপার দেওয়ার পর স্বাক্ষর নেওয়া হয়নি। পাঁচ, সব প্যানেলের জন্য অনুমোদিত পর্যবেক্ষক লিস্ট দেওয়া হলেও অহিংস শিক্ষার্থী ঐক্য প্যানেলের জন্য কোনো ধরনের পদক্ষেপ নেয়নি প্রশাসন। আজ সকালে স্বাক্ষরযুক্ত পর্যবেক্ষক কার্ড দেওয়ার প্রতিশ্রুতি দিলেও কমিশনের দায়িত্বপ্রাপ্তরা অবহেলা করেছেন। তারা এই প্যানেলের প্রতি বিমাতাসুলভ আচরণ করেছেন। ছয়, IT ভবনের তিনশত নয় নম্বর বুথ কক্ষের সামনে রাখা টেবিলে একটি নির্দিষ্ট প্যানেলের লিফলেট রাখা ভোটকালীন সময়ে ভোটারদের প্রভাবিত করা সহ IT ভবন, চাকসু ভবন, হৃদয়চন্দ্র তরুয়া ভবনের সামনে অন্য আরেকটি নির্দিষ্ট প্যানেলের নির্বাচনী ক্যাম্প বসানো হয়েছে, যা আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। সাত, অহিংস শিক্ষার্থী ঐক্যের প্রার্থীদের বিভিন্ন ভোট কেন্দ্রের বাইরে সাংবাদিক সাক্ষাৎকার প্রদানকালীন সময়ে বাধা দান। বিপি পদপ্রার্থী মোহাম্মদ ফরহাদুল ইসলামের সাথে প্রশাসনিক কর্মকর্তাদের অশোভন আচরণের নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। আমরা মনে করি একটি বিশেষ পক্ষের হয়ে তারা কাজ করছে। এই ধরনের কর্মকর্তাদের সমন্বয়ে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আমরা এই পক্ষপাত দুষ্ট আচরণের তদন্তপূর্বক বিচার চাচ্ছি। আমরা বর্জন করছি না, আমরা চাই সুষ্ঠু তদন্ত, যার মাধ্যমে যেন এটা একটা নজির স্থাপন করে যে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করলে তার তার নির্ধারিত বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী তার বিচার হবে এবং বিচার হওয়া যায়, এই বিষয়টা আমরা চাচ্ছি।
আমরা এই যে সংকটগুলোর কথা বললাম, এগুলোর সমাধান চাই এবং যদি সমাধান নিশ্চিত না হয়, আমরা সাধারণ শিক্ষার্থীদের নিয়ে এই নির্বাচন সকল রকমের কারচুপিকে থামিয়ে দিয়ে কিভাবে নতুন করে নির্বাচনটা অনুষ্ঠান করতে হয় সেই ব্যবস্থা আমরা করব।
নির্বাচন কমিশনের কাছে আমি লিখিত অভিযোগ দিয়েছি। আমি তাদের কাছে জানতে চাই, যারা বহিরাগত স্টুডেন্টও না, তারা কিভাবে ক্যাম্পাসে এভাবে আধিপত্য বিস্তার করে এবং শিক্ষার্থীদের উপর এবং একজন প্রার্থীর উপর আক্রমণ করতে আসে। আমি জানতে চাই যে এখনো হচ্ছে আমাদের নির্বাচন শেষ হয় নাই, ভোট গণনা গণনা শেষ হয় নাই, কিভাবে এখনো এই ক্যাম্পাসে স্লোগান দেওয়া হয় যেটা আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে। আমি প্রশাসন এবং হচ্ছে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দিয়েছি এবং এর সুষ্ঠু বিচার চাই। আমি আশা করব দ্রুত সময়ের মধ্যে যেন এর যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়।